নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ভারত তো বটেই, এমনকি সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সংগঠন হলো ভারত স্কাউট অ্যান্ড গাইড। সারা দেশে একশো সতেরো বছরের পুরনো এই সংগঠনের সদস্য সংখ্যা এখন পঁচাত্তর লক্ষ। আর এই স্কাউটের ওপরে একটি আলোচনা চক্র অনুষ্ঠিত হলো বর্ধমান শহরের কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে।
আমাদের বিদ্যালয়ের স্কাউটের ফেলোশিপ এনজিওতে যুক্ত আছেন, যেখানে স্কাউট থেকে বিভিন্ন সহায়তা করা হয়, মানে যারা বিপদে পড়ছে ট্রেকিং থেকে শুরু করে বা এই গরমের সময় জল খাওয়ানো, কোভিডের সময় খাবার খাওয়ানো, ওষুধ দেওয়া, তাতেও আমাদের ও ফেলোশিপ পর্যায়ে আছে স্কাউটের। তাকে দিয়ে ফুল দিয়ে বরণ করে নেবে।
এখানে উপস্থিত ছিলেন ভারত স্কাউট অ্যান্ড গাইডের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা কমিশনার তথা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত স্কাউট মাস্টার জিতেন্দ্রনাথ চৌধুরী। তিনি এদিনের আলোচনা সভায় বলেন, স্কাউট ছাত্রাবস্থা থেকেই ছেলে মেয়েদের মানুষের মূল যে চারিত্রিক গুণগুলি তা বিকশিত করতে সাহায্য করে। শান্তি আর ভালোবাসার মধ্য দিয়ে সারা বিশ্বের মানুষকে ঐক্যবদ্ধ করতে সমর্থ হয়েছে স্কাউট। এই স্কাউটের সঙ্গে ছাত্রছাত্রীরা যুক্ত থাকলে তারা campaigning, mapping, first aid, disaster management, signalling সহ নানান গেমস সম্পর্কে অবহিত করতে পারে। সবদিকে বিবেচনা করলে বলা যায়, ছাত্রছাত্রীদের কাছে স্কাউট হলো আনন্দের মাধ্যমে শিক্ষা গ্রহণ, ইংরেজিতে যাকে বলে এডুকেশন ইউথ ফান। এই বিদ্যালয়ের স্কাউট মাস্টার অনিমেষ বর্মন তার বক্তব্যে বলেন, আমাদের প্রত্যেকের জীবনেই বর্তমানে নানান প্রতিকূলতা বেড়ে উঠেছে। ছোটরাও এই প্রতিকূলতার বিষয়গুলি উপলব্ধি করতে পারছে। এই পরিস্থিতিতে স্কাউটের সঙ্গে যুক্ত থাকলে ছাত্রছাত্রীরা এক নতুন জীবন ফিরে পাবে। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এর সুযোগ গ্রহণ করলে তাদের কাছেও নতুন দিগন্ত খুলে যাবে। বিদ্যালয়ের শিক্ষাকর্মী তথা ভূতপূর্ব স্কাউট মাস্টার তরুণ দাস তার বক্তব্যে বলেন, বর্তমান সময়কালে ছেলেমেয়েরা প্রায়শই বিশৃঙ্খল হয়ে পড়ে। এই পরিস্থিতিতে স্কাউট তাদেরকে এক সুশৃঙ্খল জীবনশৈলীর মধ্যে বেঁধে রাখতে পারে।
আলোচনার অংশ নিয়ে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা জাতীয় শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, বর্তমান সময়ে শিক্ষাটা আর শুধুমাত্র বইয়ের পাতার মধ্যে সীমাবদ্ধ নেই, জগতের নানান থেকে আমাদের শিক্ষাকে খুঁজে নিতে হবে। আশা করা যায় এই বিদ্যালয়ের পড়ুয়ারা স্কাউটের সঙ্গে যুক্ত হয়ে সমাজে তথা যথাযথ অবদান রাখবে এবং বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করবে। উপস্থিত ছাত্রছাত্রীরা সকলেই প্রায় এই দিন স্কাউটে যোগ দেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করে। সমগ্র অনুষ্ঠানটি ছাত্রছাত্রীদের সকলের কাছে খুব ভালো লেগেছে বলে তাদের মধ্যে থেকেই অনেকেই মত প্রকাশ করে।
ভারত অ্যান্ড স্কাউট গাইড আমাদের বিদ্যালয় কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে আজকে মোটামুটি শুরু হলো। সেই শুরু হওয়ার জন্য যে প্রাথমিকভাবে যে পর্যালোচনা, কারণ মূলত স্কাউটের ব্যাপারটা স্টুডেন্টরা শিখবে এবং স্টুডেন্টরা কী কাজে লাগবে, কেন করবে এবং গার্জিয়ানদেরও এটা জানার দরকার ছিল। সেই জন্য গার্জিয়ান এবং স্টুডেন্টদের নিয়ে একটি মিটিং করা হলো, যে মিটিংটায় উপস্থিত ছিলেন আমাদের বর্ধমানের স্কাউট গাইড কমিশনার জিতেন্দ্রনাথ চৌধুরী মহাশয়। ওনার তত্ত্বাবধানেই আজকে ব্যাপারটা হচ্ছে আমাদের বিদ্যালয়ে পর্যালোচনা হলো এবং আমরা সর্বসম্মতভাবে স্কাউট গাইডের ইউনিটটা আমাদের স্কুলে খুলতে চাইছি, এই সিদ্ধান্ত।
আহ, তো তুমি তো ব্যক্তিগতভাবে স্কাউট ছিলে, এ বিষয়ে তোমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা?
না, আমি কোনোদিন আমি স্কাউট কোনোদিনই ছিলাম না। আমি স্কাউট ফেলোশিপের মেম্বার। স্কাউট কারা করে, একটা এজ বারের ব্যাপার থাকে, আর আমি হচ্ছি ফেলোশিপের।
ঠিক আছে, সেটু আচ্ছা।
ফেলোশিপ হচ্ছে যে এই হ্যাঁ, অ্যাডাল্টদের, এই যে যারা হচ্ছে সামাজিক কাজকর্মের জন্য নিযুক্ত।
আজ বিদ্যালয়ে ভারত স্কাউট থেকে এসেছিলেন মাননীয় শ্রী জিতেন্দ্রনাথ চৌধুরী। খুব সুন্দরভাবে আমাদের বোঝালেন যে প্রত্যেকটি ছেলে মেয়ের কেন স্কাউট করা উচিত। এটি শুধুমাত্র কোনো অ্যাডভেঞ্চার নয়, এটি আসলে এক ধরনের জীবনশৈলী। আমি যা বুঝলাম তার কথাতে, আমাদের ভবিষ্যৎ জীবন গড়ে তুলতে হলে স্কাউটের মতন একটি সুশৃঙ্খল ট্রেনিং সব ছেলেমেয়েরই নেওয়া দরকার। আমি ব্যক্তিগতভাবে আশা করি যে বিদ্যালয়ের ছেলেমেয়েরা স্কাউটে যুক্ত হবে এবং আমাদের বিদ্যালয়ের নতুনভাবে একটি দিগন্ত উন্মোচিত হবে।
কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস এর থেকে District Commissioner Scouts and Guides Shri Jitendranath Chowdhury মহাশয় এসেছিলেন এবং তিনি বিদ্যালয়গুলিতে স্কাউটের করলে কি লাভ হয় তা সমস্ত কিছু ব্যাখ্যা করেন। এবং শুধু তাই নয়, উনি আমাদের শ্রী তরুণ দাস, যিনি স্কাউটের ফেলোশিপ মেম্বার, যে স্কাউট করার সাথে সাথে নির্দিষ্ট বয়স পেরিয়ে গেলে চোদ্দ বছরের পর তারাও যাতে স্কাউটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হতে পারে তার জন্য শ্রী তরুণ দাসকেও নিয়ে এসেছিলেন। এবং আমাদের বিদ্যালয় থেকে অনিমেষ বর্মন মহাশয় স্কাউট মাস্টার হিসেবে ট্রেনিং নেন। তো এই স্কাউট অ্যান্ড গাইডসের যে ট্রেনিং, সেটা ভারতবর্ষে এনসিসির মতোই তাতে ভারতবর্ষের সমস্ত দিক, শৃঙ্খলা থেকে শুরু করে সিগন্যালিং থেকে শুরু করে বিভিন্ন ডিজাস্টারের ক্ষেত্রে কি করা উচিত, সমস্ত ব্যাপারে যাতে একটা সুষ্ঠু স্বাভাবিক দেশ হিসাবে গড়ে উঠতে পারে এবং সমাজকে একটা শৃঙ্খলাবদ্ধ সমাজ রূপে প্রতিগণিত করতে পারে তার ট্রেনিং দেন। তো আমার মনে হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা এসছিলেন, তারা যদি এই স্কাউট অ্যান্ড গাইডস ট্রেনিংটা করেন তাহলে এরা কর্মজীবনে যেমন সুবিধা পাবে, বিভিন্ন ভারতবর্ষের যে ন্যাশনালাইজ ট্রান্সপোর্ট সিস্টেম সেখানে যেমন সুবিধা পাবে, তেমনি তাদের জীবন এবং জীবিকার একটা দিশা পাবে বলে আমি মনে করি। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর D N Das high school.
Burdwan district rice mill অ্যাসোসিয়েশনের উদ্যোগে পূর্ব বর্ধমান জেলা থেকে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে নির্বাচিত দুই সাংসদ কৃতি আজাদ ও শর্মিলা সরকারকে সম্বর্ধন জ্ঞাপন করা হলো।
তাদেরকে সম্বর্ধনা জানাবেন। ওনাদিকে সম্বর্ধনা জ্ঞাপন করছেন আমাদের বর্ধমানের খুব কাছের মানুষ মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার এবং আমাদের প্রেসিডেন্ট আব্দুল মালেক সাহেব।
বর্ধমানের কালনা রোডে সংগঠনের নিজস্ব ভবনে এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই সাংসদ ছাড়াও রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দফতরের মন্ত্রী প্রদীপ মজুমদার, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, রাইস মিল অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল মালেক প্রমুখ। এদিন অনুষ্ঠানের প্রারম্ভে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গকে পুষ্পস্তবক দিয়ে সম্মান জ্ঞাপন করা হয় সংগঠনের পক্ষ থেকে। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন সভাপতি আব্দুল মালেক। এই অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, কৃষি প্রধান পূর্ব বর্ধমান জেলায় রাইস মিল শিল্প একটি বড় শিল্প, কিন্তু দিল্লির কেন্দ্রীয় সরকারের রাজ্যে এই শিল্পকে নানাভাবে বঞ্চিত করেছে। তারা এফসিআই এর জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনেছে বাইরের রাজ্য থেকে বেশি দাম দিয়ে, অথচ এই রাজ্য থেকে কম দামে শস্য পাওয়া সত্ত্বেও তারা তা কিনছে না। এইভাবে বাংলাকে বঞ্চিত করার একটা চক্রান্ত চলছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নবনির্বাচিত দুই সংসদের কাছে রাইস মিল অ্যাসোসিয়েশনের কর্তারা বিষয়টি নিয়ে সংসদে সোচ্চার হওয়ার কথা বলেছেন। আমরা আশাবাদী, কাজের মানুষ হিসেবে পাওয়া এবারের নবনির্বাচিত দুই সংসদ এই বিষয়গুলি সংসদে উত্থাপন করে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন এবং সমস্যার সমাধান উদ্যোগী হবে। ডক্টর শর্মিলা সরকার বলেন, Burdwan district rice mill association আমাকে যে সম্মান জ্ঞাপন করেছে তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকেই আমি এখানকার শিক্ষা ও স্বাস্থ্যের ব্যাপারে বিশেষভাবে মনোযোগ দিতে চেয়েছি। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এর জন্য যোগসূত্র স্থাপনের চিন্তা ভাবনা রয়েছে। তবে এখানে এসে বুঝতে পারলাম কেন্দ্রীয় সরকার কিভাবে এই রাজ্যকে বঞ্চিত করেছে। তারা এখানে যাতে রাইস মিলে চাল তৈরি না হয় তার জন্য বিদেশে সরাসরি ধান রপ্তানি করে দিচ্ছে। এভাবে এখানকার রাইস মিল শিল্পীকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করতে চাইছে তারা। এই বঞ্চনার বিরুদ্ধেই আমরা সংসদে সোচ্চার হব বলে উল্লেখ করলেন শর্মিলা সরকার।
করার জন্য, এরকম একটা সুন্দর সংবর্ধনা দেওয়ার জন্য এবং এরকম একটা সুন্দর পরিবেশনা করার জন্য আমি রাইস মিল অ্যাসোসিয়েশনের সভাপতি শ্রী মালিককে আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। উনি অনেকদিন ধরেই বলছিলেন আসার জন্য, ঠিক টাইম করে উঠতে পারছিলাম না, তো আলটিমেট উনত্রিশ তারিখটা আমাদের সম্ভব হলো, আমরা দুজনে এখানে উপস্থিত হতে পেরেছি। এখানে আমি আব্দুল মালিক স্যারকে প্রথমে কৃতজ্ঞতা জানাই। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সকলের অভিভাবক তথা বর্ধমান পূর্ব বর্ধমানের সভাপতি, তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়। উনি সকলেই জানেন কাটোয়ার বিধায়ক এবং আমাদের সকলের অভিভাবক। এছাড়া আছেন প্রিয় মন্ত্রী, আমাদের সকলের প্রিয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয় আছেন, এখানকার সকলের প্রিয় এমএলএ, এখানকার বিধায়ক খোকন দাস মহাশয়। এছাড়া কীর্তিদা, মানে আমি দাদাই বলি, তো তার সম্পর্কে আর নতুন করে আমি আর কিছু বলছি না। তার গুণ, তার দেশের প্রতি তার যে ভালোবাসা, দেশের প্রতি তার যে কন্ট্রিবিউশন, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এবং তার সাথে এখন রাজনীতিতে উনি যেভাবে বিজেপি হয়ে যেভাবে প্রথমে কাজ করেছেন, এখন এসেছেন বিজেপি থেকে, যে ধরনের বঞ্চনা বা যে ধরনের খারাপ ব্যবহার উনি পেয়েছেন, বিজেপিকে তিনি ছাড়তে বাধ্য হয়েছেন এবং আজকে এসেছেন তৃণমূলের হয়ে আমাদের সকলের পাশে থাকতে। তো কীর্তি আজাদ ভাইকেও আমার সম্মান জানাই। প্রত্যেকে এখানে যারা উপস্থিত আছেন আমি কৃতজ্ঞতা জানাই, কারণ এরকম ধরনের অনুষ্ঠান আমি ভাবিনি যে এতটা সুন্দর করে একটা অনুষ্ঠান হতে পারে। এখানে যারা আছেন, প্রত্যেকটা প্রেসের মিডিয়ার লোকজন আছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, আপনারা উপস্থিত হয়েছেন, এত সুন্দর একটা অনুষ্ঠানকে আপনারা গুরুত্ব দিয়েছেন এবং সেটাকে আমি জানি এটাকে প্রচার করবেন, সেটা দরকার, কারণ কারণ যারা যে অনুষ্ঠানটা করে তাদের তো ভালো লাগে যদি সেই বিষয়টাকে কেউ গুরুত্ব দেয় বা সেই বিষয়টা যদি সকাল সকলের কাছে পৌঁছয়, সেই দায়িত্বটাও আপনারা পালন করছেন। এবার আসি যে আমি যেহেতু বর্ধমান পূর্ব থেকে নির্বাচিত হয়েছি, আমার কিছু কিছু কাজ করার ইচ্ছা আছে, সেটা আমি আগেও বলেছি যে আমার শিক্ষা, স্বাস্থ্য এই দিকগুলো আমার একটা বিষয় যে যেখানে আমি বেশি কনসেন্ট্রেট করতে চাই, আমি যেখানে মনোযোগ বেশি দিতে চাই। আজকে সকালবেলায় এসে আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার বলছিলেন আমাকে যে আমার স্কুল স্কুলে গিয়ে একটা অনুষ্ঠান করব, স্কুল নিয়ে বা বাকি সমস্ত এখানে যে বিশ্ববিদ্যালয়গুলো, বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় আছে সেগুলোকে নিয়েও একটা অনুষ্ঠান করব এবং সেইগুলোকে আরো কি করে ভালো করা যায় বা তার মান বা কি বলবো তার যে কোয়ালিটি যেগুলো আছে সেগুলো নিয়েও যদি আরেকটু ভালো কিছু করা যায় সেগুলো নিয়ে অনুষ্ঠান করব। তো আমার এই এই বিষয়গুলোতে মনোযোগ দেওয়ার ভীষণ রকমের ইচ্ছে আছে। এছাড়া আপনারা সকলেই জানেন যে আমি যেহেতু স্বাস্থ্য থেকে এসেছি, একজন ডক্টর, তো আমি স্বাস্থ্যের দিকটাও বেশি করে মনোযোগ দিতে চাই। আর আপনাদের যে বিষয়টা, এটা আমি একটু তো জানতাম, কিন্তু এতটা ধরনের মানে বঞ্চিত হতে হচ্ছে যে যেখানে আমাদের বর্ধমান পূর্ব বা পুরো বর্ধমান, পূর্ব বর্ধমানটাই যেখানে ধান চাষ, আমরা জানি যে পশ্চিমবঙ্গে যে শস্য, প্রধান শস্য ধান, সেটা কিন্তু পূর্ব বর্ধমানেই তৈরি হয় বেশি, এবং সেটা থেকে।
কীর্তি আজাদ বলেন, আমি নিজেকে বাংলার ছেলে বলেই মনে করি, কারণ আমার পরিবার একটা সময় বাংলার হয়েই কাজ করেছে। আমিও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই বাংলার হয়ে কাজ করার সুযোগ পেয়েছি।
তিনি বলেন, কেন্দ্রীয় সরকার পুঁজিপতিদের হয়ে কাজ করছে, তারা পুঁজিপতিদের ব্যাংকে বকেয়া অর্থ মকুব করছে, অথচ কৃষকদের বিরুদ্ধে কালাকানুন আনছে। এই বিরুদ্ধেই সারা দেশ জুড়ে কৃষকরা লড়াই করে কেন্দ্রে এই কালাকানুন রদ করেছে। আর এদের পাশে থেকেই লড়াই করছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, রাইস মিলারদের যে সমস্যা তা নিয়ে আমরা অবশ্যই সমাধানে উদ্যোগী হব। এই প্রতিকারে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করব।
सोखन बाबू, हमारे साथ पार्लियामेंट में हमारी सहयोगी, हमारी छोटी बहन डॉक्टर शर्मिला सरकार, राइस मिल एसोसिएशन के सभापति अब्दुल मलिक साहब, उपस्थित पत्रकारगण, राइस मिल के सभी सदस्यगण, श्री गणेशाय नमः, जय महाकाली। अब्दुल मलिक साहब एक बात बोले शुरू में, हमारी छोटी बहन को तो बोल दिया बंगाल की बेटी, लेकिन यदि हम इतिहास उठा करके आपको बताएंगे तो आपको बोलना पड़ेगा कि कीर्ति भी बंगाल का बेटा। उन्नीस सौ बाईस तेईस मार्च, क्योंकि हम इतिहास के स्टूडेंट हैं, उन्नीस सौ बाईस nineteen twenty two twenty third March अंग्रेजों ने जो बंगाल एक अपने आप में प्रेसिडेंसी था उसको तोड़कर बिहार, उड़ीसा और बंगाल को अलग किया। ये वही अंग्रेज हैं जिन्होंने उन्नीस सौ पाँच में धर्म के आधार पर ईस्ट बंगाल बना दिया और वेस्ट बंगाल बना दिया। और उसी समय गुरुदेव रविन्द्रनाथ ठाकुर जी ने कविता लिखी थी अमार अमार सोनार बांग्ला। वैसे आपको जानना चाहिए कि नौवीं शताब्दी से, नाइन्थ सेंचुरी, जब पाल वंश था और सेन वंश था, तो उस समय मेरी मिथिला जहां से हम आते हैं और बिहार, ये सब कुछ बंगाल में ही आता है। इसलिए हमको बताइए, हम बंगाल का बेटा हुए कि नहीं? तो आपको इतिहास में हरदम पकड़ेंगे, ठीक है ना? আমি বাংলা বুঝতে পারি, আমার मैथिली और बांग्ला अधिक अंतर नहीं, ठीक है। हम भी एक किसान के बेटा हैं, मेरे पिताजी भी गरीब किसान थे, गरीब किसान, मेरे बाबा के बाबा गरीब किसान थे, मेरे पिता भी बहुत गरीब थे और नदी नाला पार करके पढ़ने के लिए जाते थे, ट्यूशन करते थे और उनसे गाथाएं सुनते थे किसानों की। और आज भी जब परिस्थिति किसानों की देखते हैं तो बड़ा दुख होता है।
पढ़ रहा था आपका आवेदन जो आप दिए हैं अब्दुल मलिक साहब, वह सच में एक आंख खोलने वाला है। आपको ध्यान होगा कि केंद्र सरकार बीच में तीन किसानों के लिए कानून ले आया। किस लिए? कि वह अपने पूंजीपति दोस्त, पैसे वाला इंडस्ट्रियलिस्ट दोस्तों को फायदा दिला सके। लेकिन लड़ाई लड़ी गई, बाहर लोग लड़े, सात सौ किसान शहीद हुए। आपको ध्यान होगा दिल्ली के बाहर जब इन लोगों ने ऐसा बाड़ी लगा दिया था कि कोई घुस नहीं सकता था, ऐसा बेड़ा लगाया था। यहां पर नहीं लगा पाते हैं बंगाल बॉर्डर पर, और इनकी केंद्र वाहिनी से लोग अंदर घुसता है। कश्मीर में नहीं लगा पाते हैं ऐसा, जहां से आपको मालूम है कि रोज हमला हो रहा है। लेकिन किसानों के लिए इस प्रकार का बाधा लगाया था कि वो नहीं आ सके। लेकिन किसानों को मेरा सलाम है, उन लोगों को मेरा सैल्यूट है कि उनकी लड़ाई रंग लाई और केंद्र को तीनों कानून को रद्द करना पड़ा, जो गैर कानूनी था, गलत था। हम एक किसान के पुत्र होने के नाते आपसे इतना अवश्य कह सकते हैं कि हमारे से हमारे सहयोगी साथ में हमारी छोटी बहन है और बाकी सांसदों से मिल करके दीदी हमारी, मेरी बड़ो दीदी ममता दीदी इससे अवगत हैं, उनकी ओर से भी बात लेकर किस तरीके।
আমাদের সঙ্গে যারা রয়েছেন, বিশেষ করে মাননীয় মন্ত্রী, অত্যন্ত ব্যস্ততার মধ্য দিয়েও তিনি, আমি যখন ফোন করি উনি বলেছিলেন যে আমি চেষ্টা করব। তারপরে আমি আমি একটা ওনার কাছে আবেদনপত্র পাঠাই, তারপর উনি কনফার্ম করেন যে হ্যাঁ ঠিক আছে আমি আসবো। তার জন্য আপনাকে অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের জেলার আরেকজন কাটোয়ার এমএলএ মহাশয়, এবং হচ্ছেন উনি এই জেলার টিএমসির সভাপতি। আমি সঞ্জয়কে বলি, সঞ্জয় স্যারকে যদি একটু আনতে পারো তো একটু দেখো না, যদি চেষ্টা করো। খোকনদা করেছেন, কিন্তু সঞ্জয় ও নিজে গেছে, ওখান থেকে ফোন করেছে, বলেছে হ্যাঁ স্যার যাবেন বলেছেন। আমি তার জন্য আপনার কাছে কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের বর্ধমান জেলার বিধায়ক, যিনি সবসময় আমাদের পুরো কাজের মধ্য দিয়ে তিনি নিজেকে জড়িয়ে রাখেন এবং আমরাও ওনাকে জড়িয়ে রাখি। তো সেই খোকন দাস মহাশয়কে আমাদের তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আর thanks, many many thanks to our beloved Member of Parliament Kirti Azad Jha মহাশয়, आपको भी हमारा तरफ से many many thanks, many many thanks.
Son of the soil, son of the soil.
हाँ हाँ Son, yes, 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 son of the soil, son of the Bengal, हाँ, son of the Bengal. R madam doctor Sharmila সরকার, যার সঙ্গে আমার প্রায় দু তিন দিন ধরে কথা হয়েছে, যাওয়া হবে আমি তো নিশ্চিত করতে পারছিলাম না। যেটা বললেন আমাদের রবিবাবু খুব সুন্দর করে, যাওয়ার ক্ষেত্রে বা আমাদের খোকনদা আসার ক্ষেত্রে কিন্তু খুব অনিশ্চিত ছিল, কিন্তু আমরা এতটাই সৌভাগ্যবান যে আজকে এক মঞ্চে সবাইকে পেয়েছি। আমাদের আরেক মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়, তিনি আজ সকালেই আমাকে ফোন করে জানিয়েছেন, মালিক সাহেব আমি শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আমাকে আজকে টানবেন না, আমি জানেন যে অসুস্থতার মধ্যে দিয়ে চলছি। তা আমি বলেছিলাম যে ঠিক আছে, আপনাকে আসতে হবে না। আজকে আমাদের মেম্বার সদস্যরা যারা রয়েছেন তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি প্রেস মিডিয়া বন্ধুদের, তারা সকাল থেকে এগারোটার মধ্যে উপস্থিত হয়েছেন, এখনো পর্যন্ত এখানে থেকে আমাদের কথা, আমাদের দাবি, আমাদের সমস্ত কিছু যেভাবে ওনারা বাইরে মানুষের কাছে পৌঁছে দেন, তার জন্য আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা। এরপর আমরা আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করব। আজকের অনুষ্ঠান শেষ হবে জাতীয় সঙ্গীত দিয়ে। সবাই একটু উঠে দাঁড়াবেন।
প্রদীপবাবু বিস্তারিত বলেছেন। এটা একটা আশার আলো। দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে রাজনীতিটা ভীষণভাবে কলুষিত হচ্ছে বিভিন্ন খারাপ লোকের দ্বারা, এবং একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যেখানে মনে হচ্ছিল যে কোনো ভালো মানুষ তারা রাজনীতিতে থাকবেন না। কীর্তি আজাদজি আপনারা জানেন যে তিনি এর আগে তিনবার সাংসদ ছিলেন বিজেপির হয়ে। তিনি যদি বিজেপির সঙ্গে থাকতেন তাহলে হয়তো একটা অনেক উঁচু জায়গায় থাকতেন, কিন্তু তিনি অন্যায়ের প্রতিবাদ করে সেখান থেকে চলে এসেছেন, হেরে গিয়ে না, নির্বাচিত সাংসদ প্রতিবাদ করে চলে এসেছেন।
এই এই সুন্দর অনুষ্ঠান বর্ধমান রাইস মিল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের অনুমতি নিয়ে আপনাদের সামনে দু একটি কথা বাংলায় বলবো। Is that all right? আমি বাংলায় বলি,
হ্যাঁ স্যার,
কারণ আমাদের বর্ধমান দুর্গাপুরের মাননীয় সাংসদ তিনি বাংলা এখন ভালোই বুঝছেন এবং তিনি কথা দিয়েছেন তিন মাসের ভেতরে আপনাদের সামনে বক্তৃতা দেবেন বাংলাতে। অতএব আমার মনে হয় এই অনুষ্ঠানে আমার বাংলাতেই বলা উচিত।
আজকের এই অনুষ্ঠানের তিনটি ব্যাপারে আমি আপনাদের সামনে দু একটি কথা বলতে চাই। এক হচ্ছে আজকের সংগঠক যারা, তাদের গুরুত্ব অপরিসীম, কারণ বর্ধমান তথা পূর্ব বর্ধমান ভারতবর্ষে পশ্চিমবঙ্গ সব থেকে বেশি ধান উৎপাদন করেন আমাদের কৃষক সমাজ, আর তার ভেতরে বর্ধমান পশ্চিমবঙ্গের ভেতরে সব থেকে শুধু বেশি অনুপাতে বেশি উৎপাদন করেন আমাদের কৃষক ভাই বোনেরা তাই নয়, গুণমানেও পশ্চিমবঙ্গের ভেতরে শ্রেষ্ঠত্বের দাবি রাখেন এখানকার কৃষক ভাই বোনেরা। আমি হয়তো একটু স্বার্থপরের মতন কথা বলছি, কারণ আমি নিজে পূর্ব বর্ধমানের একজন কৃষক। আজকে এই রাইস মিল অ্যাসোসিয়েশন আমাদের কৃষক সমাজকে পূর্ব বর্ধমানের তথা সারা পশ্চিমবঙ্গের কৃষক সমাজকে তাদের জীবন জীবিকা অর্জনে সহায়তা করে থাকে, একে অপরের পরিপূরক হিসেবে। কারণ আপনারা জানেন যে দুঃখের সঙ্গে আমাদের সভাপতি মহাশয় বলেছেন, ভারতবর্ষ থেকে এই প্রথম পশ্চিমবঙ্গের প্রতি বিদ্বেষ নিয়ে এই প্রথম বিদেশে ধান রপ্তানি করা হচ্ছে। আমরা এতদিন জানতাম চাল যায়, ধান কিন্তু কেউ সরাসরি ব্যবহার করতে পারে না, খেতে তো পারেই না, আমরা সকলেই জানি। তাকে প্রক্রিয়াকরণের মাধ্যমে চাল তৈরি করতে হয় বা তার যেসব উপসম্পদ বেরোয় আমাদের, যেরকম রাইস ব্র্যান্ড, তার থেকে এখন সলভেন্ট এক্সট্রাকশন হচ্ছে। দু হাজার বারো সাল থেকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে আজকে প্রায় চোদ্দ লক্ষ টন রাইস ব্র্যান্ড অয়েল সারা ভারতবর্ষে তথা ভারতবর্ষের বাইরেও যে রপ্তানি হয়, তার মূল ধারক বাহক এবং সম্পূর্ণভাবে নির্ভর করে রাইস মিলগুলোর ওপর। সেজন্যে আমাদের এখানে পূর্ব বর্ধমান তথা যারা কৃষক আমাদের দক্ষিণবঙ্গে, তাদের সকলেরই নির্ভরশীলতা বিশেষভাবে আছে রাইস মিলগুলোর ওপরে। সেই রাইস মিলের সংগঠন থেকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়, একজন কৃষক দরদি কৃষক পরিবারের সদস্য হিসেবে আমি সবসময় রাইস মিলের সংগঠনের আহ্বানকে গুরুত্ব দিয়ে তাদের যে কোনো রকম অনুষ্ঠানে অংশ নিই বা তাদের যে আশা আকাঙ্ক্ষা আছে সেগুলো সরকারের তরফ থেকে পূরণ করায় আমি আগ্রহী থাকি এবং সচেষ্ট হই। সেই জন্য তাদের এই অনুষ্ঠান আজকে আমাদের বরিষ্ঠ জনপ্রতিনিধি দুজন, যারা এই পূর্ব বর্ধমানের
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।